আজকের ভিডিওতে আপনাদের মূলত পরিচয় করিয়ে দেব আমার এক ভেলপুরি আঙ্কেলের সাথে। সে খুব ভালো করে ভেলপুরি তৈরি করে। আসলে তার হাতে জাদু আছে, ভেলপুরিগুলো খেতে চমৎকার লাগে। সে কোনো বড় রেস্টুরেন্টে নয়, রাস্তার পাশে গাড়িতে করে ভেলপুরি, ঝালমুড়ি, ফুচকা বিক্রি করে থাকে, কিন্তু তার স্বাদ অসাধারণ। আজকে অফিস ছুটির পরে ভেলপুরি খেতে মন চাইলো, তাই সরাসরি চলে এলাম সেই আঙ্কেলের কাছে, ভেলপুরি আঙ্কেলের কাছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা মনোযোগ দিয়ে সে ভেলপুরি তৈরি করছে। আসলে তার ভেলপুরিগুলো খেতে চমৎকার লাগে। এটি আমি খাই, বরাবরই খেয়ে থাকি তার কাছ থেকে। জানি না তার হাতে কি জাদু আছে না মশলায় জাদু আছে। আপনারা যদি কেউ ভেলপুরি খেতে চান তাহলে জিরাবো পুকুর পাড় অটো স্ট্যান্ডে চলে আসবেন, সেখানেই পাওয়া যায়। প্রতিদিন পাঁচটার পর থেকে রাত নটা পর্যন্ত তাকে পাওয়া যায়। ভেলপুরির ফাইনাল লুক তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় ও কতটা টেস্টি হয়েছে।